বৃহস্পতিবার bjp সদর দপ্তরে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায় সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। বিধায়ক ভগবান দাস বলেন, প্রভারী ডক্টর রাজদীপ রায় ত্রিপুরা সফরে এসেছেন ত্রিপুরায় জাতীয় লেভেলে কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, যেমন আম্বেদকর সংবিধান, ওয়াকফ বিল, এগুলো নিয়ে যে কর্মসূচি হচ্ছে এগুলোর মধ্যে অংশগ্রহণ করবে। পাশাপাশি প্রভারীর নির্দেশ অনুযায়ী সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। সংগঠনকে কিভাবে আরো তেজি করতে কি কি পদক্ষেপ নেওয়া যায় সে সকল বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হবে বলে জানালেন বিধায়ক।
আহ, আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। তো ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যেই আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের one nation one election, Baba Saheb Bhimrao Ambedkar এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারেই বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে এবং অন্যান্য কার্যক্রমে উনি অংশ।